Aporuptv online.
যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ফ্লোরিডার মায়ামীর ২১তম বৈশাখী উৎসবের আয়োজন করেছে আয়োজক কমিটি আইয়ুব হাসান ও মোহাম্মদ মাসুদ ফিরোজা খান ও বৈশাখ উদযাপন পরিষদের অন্যতম উদ্যোক্তা জামান সহ অন্যান্য নেতৃবৃন্দ। ২ দিনব্যাপী বৈশাখী মেলা ও উৎসব চলবে। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ফ্লোরিডা থেকে আলী হোসেন আশিক।
মায়ামি, সব ঠিক আছে তো? না, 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 না। সব ঠিক আছে তো? গাইবেন সাথে। Let's go.
ধন্যবাদ আলী ভাই। আমাদের প্রতিবারের মতো এবারও ২১তম মায়ামি বৈশাখী মেলা। আমরা অ্যাকচুয়ালি আজকে ২১ বছর ধরে এই মাঠে আমরা মায়ামি বৈশাখী মেলা উদযাপন করছি। এখানে অনেক কিংবদন্তি শিল্পী এখানে প্রয়াত আইয়ুব বাচ্চু থেকে শুরু করে নুরা লাইলা থেকে শুরু করে বাংলাদেশের প্রখ্যাত যত শিল্পী আছে তাদের সমারোহে আমাদের এই আয়োজন। সো আমাদের এই আয়োজন, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, এই যে পশ্চিমা অপসংস্কৃতি যে আছে তার থেকে বাংলাদেশি যারা আছে, বাংলাদেশি নতুন প্রজন্ম, তাদেরকে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা আমাদের আয়োজন। সো আমি মায়ামি বৈশাখী মেলার পক্ষ থেকে আমি মোহাম্মদ মাসুদ আছি আপনাদের সাথে। তো আগামীকালও আমাদের আরও বিশাল আকারে আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ। আবারও দেখা হবে আগামী বছর বিশাল আয়োজন।
Aporuptv online.